বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আপনারা সকলেই বিরুলিয়া মেন রোড নামে চিনে থাকবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য জমজমাট বাজার। আশা করি এই জায়গাটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, সামাইর জামাই বাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে মাত্র ১০ মিনিটেই ঢাকা, মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তেলের পাম্পটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সিএনজি পাম্প, এই পাশ দিয়েই একটি ১২ ফিটের রাস্তা আমাদের ৩ শতাংশ জমিটির পাশ দিয়ে মহল্লার দিকে রাস্তাটি চলে গেছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরেও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে এখান থেকে ১০ ফিটের রাস্তা প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, প্রতিটি বাসায় এখানে ভাড়া দেওয়া। এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। যেহেতু জমিটির আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ১০ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে এই জমিটির বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজায়, অর্থাৎ সামাইর জামাই বাজারের কাছে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের সামাইর জামাই বাজারের কাছাকাছি একদম নিষ্কণ্টক চারপরসার ফ্রেশ একটি ৩ শতাংশ জমির ভিডিও দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র 100% সিএস থেকে বিআরএস পর্যন্ত ওকে, সম্পূর্ণ খাজনা খারিজ কাগজপত্র আপডেট করা আছে। আপনারা যে কোনো সময় রেজিস্ট্রি করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটেই সামার জামাই বাজার চলে যেতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে বিরুলিয়ার সামার মৌজায় সামার জামাই বাজারের পাশে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ ৩ শতাংশ জমির প্লট ক্রয় করে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৪০ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য ৪০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।